নদীর পাড়ে আসার পরে হচ্ছে আমরা এরকম একটা ডোবার মতো পেয়েছি যেখানে পানি আটকে গিয়েছে। এখন আমাদের প্রাচীন পদ্ধতি যেটা আছে, এভাবে হাত দিয়ে সেচে সেচে মাছ ধরা, এইভাবে হচ্ছে আমরা মাছ ধরার ট্রাই করছি। মাছটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী চুরির মাছ। এটার ভিডিও কিন্তু হচ্ছে আমাদের পেজে আছে। এই যে দেখেন, এই অংশটাতে হচ্ছে আপনার গেল আমরা সেচা শুরু করেছি। আশা করছি 20 থেকে 25 মিনিটের মধ্যে এটা সেচা কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক কোনো মাছ পাই কিনা। আপনাদেরকে অবশ্যই আমি হচ্ছে ফুল ভিডিওটা দেখাবো। এই যে এখন মেজো ভাই হচ্ছে হাঁপিয়ে গিয়েছে, সে হচ্ছে বাঁধার কাজ করতেছে যে যাতে পানিগুলো বের হয়ে না যায়, তার জন্য সে হচ্ছে এইটা এখানে বাদ দিচ্ছে। আর বড় ভাই কিন্তু হচ্ছে সেচা শুরু করে দিয়েছে। তো দেখা যাক কতক্ষণে সেচে। তারপর হচ্ছে আমরা এই অংশটাতে, পুরো যে অংশটা দেখছেন এই অংশটাতে হচ্ছে আমরা হাতিয়ে হাতিয়ে মাছ ধরার ট্রাই করব। আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা হচ্ছে আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু হচ্ছে আমাদের ফেসবুক পেজটা Mati O Jol ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং হচ্ছে আপনি কমেন্ট করে কিন্তু হচ্ছে জানাবেন। আপনারা হচ্ছে চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন, কারণ এইরকম ভিডিওগুলো কিন্তু হচ্ছে জানি অনেকের পছন্দ হয়, তার জন্য কিন্তু আছে আমরা এই অবস্থাতে হচ্ছে এই ভিডিওগুলো করতেছি। আর অবশ্যই যারা টিকটক থেকে দেখছেন তারাও কিন্তু হচ্ছে ফলো করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে কিন্তু হচ্ছে আমাদের এই যারা গ্রামীণ জীবনের এইরকম ভিডিও যারা দেখতে চান তারা কিন্তু হচ্ছে এরকম ভিডিও যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে দেখতে পারবেন। সো হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছি এই পুকুরটা মানে হচ্ছে ডোবা যাকে বলে, পানি যেখানে আবদ্ধ হয়েছে, এটা সেচার পরে আমরা কি কোনো মাছ পাই কিনা অবশ্যই জানাবো। আর যদি পাই তাহলে তো দেখাবো, আর যদি না পাই সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। আর আমাদের এই ভিডিওগুলো কিন্তু হচ্ছে 100% রিয়েল করে থাকি। তো সো হচ্ছে এখানে অনেক পেজে আপনারা দেখেন যে আপনার হচ্ছে ফেক ভিডিও থাকে, তো আমাদের কাছে ইনশাল্লাহ এরকম পাবেন না, যেটা হবে আলহামদুলিল্লাহ, পেলে তো আলহামদুলিল্লাহ, না পেলেও আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে এদিক থেকে হচ্ছে কিছুটা পানি ঢুকতেছে, তার জন্য হচ্ছে যা সেচতেছে আবারও চলে আসছে, তার জন্য হচ্ছে কিন্তু এই যে আমার দোস্ত চলে আসছে এখানে হচ্ছে বাদ দেওয়ার জন্য। আর ওই যে ওই পাশে কাটাপ্পা ভাই আছে, সেও চলে আসতেছে হচ্ছে বাদ দেওয়ার জন্য, কারণ হচ্ছে বাদ না দিলে এই পানিগুলো সেচার পরে আবারও ঠিকই চলে আসবে। তাই আমরা চেষ্টা করতেছি যাতে পানিগুলো পুনরায় ব্যাক না করে, তার জন্য বাদ দেওয়ার জন্য। দেখা যাক কি আছে আজকে আমাদের এই যে অংশটা দেখছেন এই অংশটা সেচার পরে। আর এই মাছটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী চুরির মাছ। এটার ভিডিও কিন্তু হচ্ছে আমাদের পেজে আছে, ইউটিউবে আছে, আপনারা কিন্তু হচ্ছে এখান থেকে দেখে নিতে পারেন আমরা এই ভিডিওটা, এই মাছটা কিভাবে পেয়েছিলাম।
বাইলা মাছ এটা দেখো পুঁতে।
এই যে আমাদের হচ্ছে কাটাপ্পা ওরফে লিমন ভাই, সেও চলে আসছে। এই যে বাদ কিন্তু চলতেছে, বাদ দেওয়া চলতেছে, আরেক পাশে হচ্ছে সেচা শুরু হয়েছে। তো সেচতে থাকি, তারপর হচ্ছে সেচা কমপ্লিট হলে আপডেট দিচ্ছি।
খুবই হতাশা, আন্তরিকভাবে দুঃখিত। এই যে দেখেন নদীর পানি বাড়তেছে, এই যে নদীর পানিগুলো দেখছেন এগুলো কিন্তু হচ্ছে বাড়তেছে। আমাদের বাঁধ দিয়েও আমরা হচ্ছে পারতেছি না, আর নদীর পাড়ে এত পরিমাণ মাটি নেই যেটা দিয়ে হচ্ছে পানিটা আটকানো যাবে। এই দেখেন পানির কি হারে পানি ঢুকতেছে। তো আমরা চেষ্টা করতেছি যে কি হাতিয়ে কোনো মাছ পাওয়া যায় কিনা, যদি পাই তাহলে কি জানাবো আপনাদেরকে, আর যদি না পাই তাহলে তো আর কিছু করার নেই। এই দেখেন, এই যে বাদ দিয়েছিলাম এখানে, এখানে সেচা শুরু করেছিলাম, আপনারা দেখেছেন। এই যে জোয়ারের পানি ঢুকতেছে, এই কারণে কিন্তু হচ্ছে আর <clears throat> এখানে মাছ ধরার আর সেচতে পারলাম না, এই জন্য ই করতে পারিনি। তো আজকের মতো এই ভিডিওটা এখানে ক্লোজ করতেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, মাটি থেকে জন্ম, মাটি থেকে শেষ, ভালোবাসি তোমায় সোনার বাংলাদেশ। আল্লাহ হাফেজ।